Hare Krishna. Namayom Vishnupadaya Krishna Prasthaya Bhutale Srimate Bhaktivedanta Swami Niti Namine. Namaste Saraswate Deve Gauravani Pracharine Nirvishesha Shunyavadi Paschat Deshatarine. Namayom Vishnupadaya Krishna Prasthaya Bhutale Srimate jayapatakaswami Niti Namine. Namo Acharya Padaya Nitai Kripa Pradayine Gaurakatha Dhamodaya Nagara Gramatarine. Vanchakalpatarubhyascha Kripa Sindhu Bhaivacha Patitanam Pavanebhyo Vaishnavebhyo Namo Namaha. Jaya Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaura Bhakta Vrinda. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Narayanam Namaskrityam Naram Chaiva Narottamam Devim Saraswatim Vyasam Tato Jaya Mudirayet. Nascha Prayesu Abhadresu Nityam Bhagavata Sevaya Bhagavatirutthama Shloke Bhaktir Bhavati Naishtike. Mukam Karoti Vachalam Pangulam Ghayate Girim Jat Kripa Tamaham Bande Shri Guru Dinatarinam Paramananda Madhavam Shri Chaitanya Ishwaram. Hari Om Tat Sat. Tamadidevam Karunanidhanam Tamalavarnam Suhitavataram Apara Samsara Samudra Setum Bhajamahe Bhagavata Swarupam. Jai Granthraj Srimad Bhagavatam ki jai. Jai Patitpavan Srila Gurudev ki jai. Jagat Guru Srila Prabhupada ki jai. Premanande Hari Hari Bol.
পনেরো নম্বর শ্লোক। যৎপাদসংশ্রয়া সুতমুনয় প্রসমায়না সদ্য পুনস্ত্যোপস্পৃষ্টা স্বধূর্ন্যাপহনুসেবয়া। অর্থাৎ আরেকবার, যৎপাদ সংশ্রয়া সুতমুনয় প্রসমায়না সদ্যা পুনন্তি উপস্পৃষ্টা স্বধূর্ণি আপনুসেবয়া। হে সুত গোস্বামী, যে সমস্ত মহর্ষিরা সর্বতোভাবে পরমেশ্বর ভগবানের শ্রী পাদপদ্মের আশ্রয় গ্রহণ করেছেন, তাদের সঙ্গ প্রভাবে অর্থাৎ দর্শন মাত্রই জীব পবিত্র হয়। কিন্তু সুরধুনি গঙ্গার জল সাক্ষাৎ সেবা অর্থাৎ স্পর্শন, অবগাহন আদি করার পরেই কেবল মানুষকে পবিত্র করে। তো Srila Prabhupada এখানে তাৎপর্যে বলছেন, পরমেশ্বর ভগবানের ভক্তের পাবনী শক্তি গঙ্গার থেকেও অধিক। দীর্ঘকাল ধরে গঙ্গার জলে অবগাহন করলে এবং গঙ্গার জল পান করলে পারমার্থিক মঙ্গল সাধিত হয়। কিন্তু ভগবানের শুদ্ধ ভক্তের কৃপা যে কোনো জীবকে তৎক্ষণাৎ সব রকমের কলুষ থেকে মুক্ত করতে পারে। ভগবদ্গীতায় বলা হয়েছে, স্ত্রী, বৈশ্য অথবা শূদ্র আদি যে কোনো মানুষ পরমেশ্বর ভগবানের শ্রী পাদপদ্মের আশ্রয় গ্রহণ করতে পারে এবং তার ফলে ভগবদ্ধামে ফিরে যেতে পারেন। পরমেশ্বর ভগবানের শ্রী পাদপদ্মের আশ্রয় গ্রহণ করার অর্থ হচ্ছে ভগবানের শুদ্ধ ভক্তের আশ্রয় গ্রহণ করা। ভগবানের শুদ্ধ ভক্তদের একমাত্র কাজ হচ্ছে পরমেশ্বর ভগবানের সেবা করা, এবং তাই তাদের প্রভুপাদ এবং বিষ্ণুপাদ আদি উপাধিতে ভূষিত করা হয়, যার অর্থ হচ্ছে পরমেশ্বর ভগবানের শ্রীপাদপদ্মের প্রতিনিধি। তাই কেউ যখন পরমেশ্বর ভগবানের শুদ্ধ ভক্তের শিষ্যত্ব বরণ করেন, পরমেশ্বর ভগবানের শ্রীপাদপদ্মের আশ্রয় গ্রহণ করেন, তিনি তৎক্ষণাৎ পবিত্র হন। ভগবানের এই শুদ্ধ ভক্তদের ভগবানেরই মতো সম্মান করা হয়, কেননা তারা ভগবানের সবচাইতে গুরুত্বপূর্ণ সেবায় যুক্ত। ভগবান সব সবসময় চান যে এই জড়জগতের অধপতিত জীবেরা যেন তার কাছে ফিরে যায়।
এবং ভগবানের শুদ্ধ ভক্তরা অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে সেই কার্যটি সম্পাদন করেন। এই ধরনের শুদ্ধ ভক্তদের শাস্ত্রে সাক্ষাৎ হরি বলে বর্ণনা করা হয়েছে। শুদ্ধ ভক্তের নিষ্ঠাবান শিষ্যরা তাদের গুরুদেবকে পরমেশ্বর ভগবানেরই সমপর্যায়ভুক্ত বলে মনে করেন, কিন্তু শুদ্ধ ভক্ত সর্বদাই মনে করেন যে তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবানের দাসানুদাস। এটি হচ্ছে শুদ্ধ ভক্তির পথ। যেরকম আমরা মঙ্গল আরতিতেই গেয়ে থাকি, সাক্ষাৎ হরি তেন সমস্ত শাস্ত্রই রুক্তস্তথা ভাব্যত এব সাধ্বি, কিন্তু প্রভুর যা প্রিয় এব তস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। সেখানে আমরা বলি সাক্ষাৎ হরি তেন। তাহলে গুরুদেব হচ্ছেন সাক্ষাৎ হরিরই স্বরূপ, যিনি আমাদের হরি গুরুরূপ ধরে আমাদের কাছে এসেছেন আমাদেরকে উদ্ধার করার জন্য। ঠিক আছে, গুরুদেব রূপে তিনি আমাদেরকে উদ্ধার করতে এসেছেন। সেটাই এখানে বলা হচ্ছে যে ভগবানের আশ্রয় গ্রহণ করার অর্থ এটাই যে প্রথমে গুরুদেবের আশ্রয় গ্রহণ করো। সদ্গুরুদেবের আশ্রয় গ্রহণ করতে পারলে ভগবানের আশ্রয় গ্রহণ হবে। আর সদ্গুরুদেবের আশ্রয় গ্রহণ করলে ভগবান বেশি প্রীত হন, কারণ ভগবান চাইছেন যে জগতে যত অধপতিত জীব আছে সকলেই যেন আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারি। তাই সেই কার্য সম্পন্ন করার জন্য, সেই কার্যে ভগবানকে খুশি করার জন্য ভগবানের শুদ্ধ ভক্তরা অমরণ প্রয়াস করে যাচ্ছেন, একদম অক্লান্তভাবে প্রয়াস করে যাচ্ছেন প্রতি পদক্ষেপে, তারা থেমে থাকছেন না। তো যারা সেই গুরুদেবের আশ্রয় গ্রহণ করেন, অর্থাৎ গুরুদেবকে আশ্রয় গ্রহণ করে কি করা হয়, গুরুদেবকে সাহায্য করে সেই কার্য সম্পন্ন করতে, তখন ভগবান তাদের প্রতি বেশি প্রীত হন। এটাই এই শ্লোকের মূল তাৎপর্য, যা Srila Prabhupada আমাদেরকে প্রদান করছেন। পরবর্তী শ্লোক ষোলো নম্বর শ্লোক, কো বা ভগবতস্তস্য পুণ্যশ্লোকেড্য কর্মণ শুদ্ধিকামা ন শৃণয়ু শৃণুয়াদস্য কলিমলাপহম। আরেকবার, কবা ভগবত তস্য পুণ্যশ্লোকেড্য কর্মণ শুদ্ধিকামা ন শৃণুয়াৎ যস কলিমলাপহম। কলিযুগের পাপ পঙ্কিল অবস্থা থেকে মুক্ত হওয়ার আকাঙ্ক্ষী এমন কে আছে যে পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত মহিমা শ্রবণ করতে অনিচ্ছুক?
এই পাপ পঙ্কিল অবস্থা থেকে মুক্ত হতে আমরা প্রত্যেকেই চাই। তো এখানেই বলা হচ্ছে যে কে এমন আছে যে মুক্ত হতে চায় না, এটাই বলা হচ্ছে। তাৎপর্য Srila Prabhupada বলছে বলছেন যে এই কলিযুগ হচ্ছে সবচাইতে অধপতিত যুগ, কেননা এই যুগে সকলে অত্যন্ত কলহপরায়ণ। কলিযুগের মানুষের প্রবৃত্তি এমনই জঘন্য, এতই জঘন্য যে একটু ভুল বোঝাবুঝির ফলে তারা প্রচণ্ড সংগ্রামে লিপ্ত হয়। যারা পরমেশ্বর ভগবানের প্রতি শুদ্ধ ভক্তিপরায়ণ, যারা নিজেদের ধনসম্পদ বৃদ্ধির বাসনা রহিত এবং যারা সব রকমের সকাম কর্ম এবং জল্পনা কল্পনা প্রস্তুত জ্ঞানের প্রতি নিরাসক্ত, তারাই কেবল এই অত্যন্ত জটিল যুগের বন্ধন থেকে মুক্ত হওয়ার যোগ্য। আজকাল নেতারা শান্তি এবং সৌহার্দ্যপূর্ণ বসবাস করার প্রয়াসের কথা বলে, কিন্তু ভগবানের মহিমা শ্রবণ করার অতি সরল পন্থা অবলম্বন করার মাধ্যমেই যে কেবল জড় জগৎ কেবল সমস্ত জগৎ জুড়ে শান্তি প্রতিষ্ঠা হতে পারে সে সম্বন্ধে তাদের কোনো জ্ঞান নেই। পক্ষান্তরে এই ধরনের নেতারা ভগবানের মহিমার প্রচারের বিরোধী। অর্থাৎ এই সমস্ত নেতারা ভগবানের অস্তিত্ব সম্পূর্ণরূপে অস্বীকার করতে চায়। ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের নামে এই ধরনের নেতারা প্রতি বছরই নানা রকমের পরিকল্পনা করে, কিন্তু ভগবানের দূরতিক্রম্য প্রকৃতির প্রভাবে এই সমস্ত পরিকল্পনাগুলি নিরন্তর ব্যর্থ হয়। তাদের শান্তি এবং সৌহার্দ্য প্রতিষ্ঠার সব রকম প্রচেষ্টাগুলি যে ব্যর্থ হচ্ছে সেটা দেখার দৃষ্টিশক্তিও তাদের নেই। কিন্তু এখানে সেই বাধা অতিক্রম করার উপায়ের আভাস দেওয়া হয়েছে। আমরা যদি যথার্থই শান্তি চাই তাহলে আমাদের পরমেশ্বর ভগবানকে জানার পথ উন্মুক্ত করতে হবে এবং শ্রীমদ্ ভাগবতের বর্ণনা অনুসারে তার পবিত্র কার্যকলাপ কীর্তন করার মাধ্যমে তার মহিমা প্রচার করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এখানে বলা হচ্ছে আজ জগৎ অধপতিত, এই কলিযুগটা অধপতিত, তাই ওই কলিযুগটা অত্যন্ত কলহপরায়ণ। এই কলিযুগে মানুষ ছোট ছোট কারণের জন্য নিজেদের মধ্যে অনেক বড় বড় ঝামেলার সৃষ্টি করে, অনেক বড় বড় দ্বন্দ্বের সৃষ্টি করে ফেলে।
তো সেই এই কলিযুগে সবথেকে সরল পন্থা হচ্ছে ভগবানের আশ্রয় গ্রহণ করে আমাদেরকে থাকা। কিন্তু এই কলিযুগের কলহপ্রিয় মানুষ তা করে না। আর বিভিন্ন নেতাদের কথা হচ্ছে যে তারা সবসময় সৌহার্দ্যের কথা বলে, একসঙ্গে থাকার কথা বলে, ধর্মনিরপেক্ষতার কথা বলে। কিন্তু ধর্মনিরপেক্ষ বলতে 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 এরা ভগবানের পুরোপুরি বিরোধী হয়ে যায়। এরা যেই দ্বন্দ্বকে থামাতে যায়, যে দ্বন্দ্বকে থামাতে গিয়ে তারা এই শব্দটি উচ্চারণ করে, বাস্তবিকভাবে তারা এই দ্বন্দ্ব থামাতে পারে না। তারা উপরন্তু আরও নিজেদের মধ্যে সমস্যা এবং জটলার উৎপন্ন করে। আর তাদের মধ্যে এতটাও পরিমাণ বুদ্ধি নাই এবং এতটা পরিমাণ মেনটেন মেনটেনেন্স নেই যারা এটাকে মেনটেন করতে পারে। উল্টে তারা ভগবানের বিরোধী, তারা বিভিন্ন ধরনের পরিকল্পনা করে, নতুন নতুন প্রকল্প নিয়ে আসে মার্কেটে, কিন্তু কিছু কি করতে পারে? আদৌ কোনো লাভ করতে পারে না। তারা প্রচুর পরিকল্পনা করছে, প্রচুর, কিন্তু প্রকৃতি তাদের সমস্ত পরিকল্পনাকে পণ্ড করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে তাদের সমস্ত পরিকল্পনাকে। চলবে না, কোনো পরিকল্পনা চলবে না ভগবানের বিরুদ্ধে আচরণ করলে। কিন্তু দেশে যখন একজন ভালো রাজার প্রতিষ্ঠা হবে, দেশে যখন একজন ভালো রাজা থাকবে, যে সাধুদেরকে সম্মান করবে, যে সবসময় ভগবত ভক্তির কথা নিয়ে দেশকে পুনরায় পরিচালনা করবে, দেশকে সাজিয়ে তুলবে, তখন সেই দেশ এগিয়ে যাবে। তাই আমাদের বিভিন্ন কবিগণ গেয়েছেন, বলো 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 সবে শতবিনা বেনুরবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। ভারতবর্ষ বলতে বাংলাদেশ বা ভারতবর্ষ, পাকিস্তান, চীন, ইউরোপ এভাবে দেশকে আলাদা করা হচ্ছে না। ভারত অর্থাৎ সমগ্র পৃথিবীটাই একটাই রাষ্ট্র ছিল, সেই একটাই রাষ্ট্রের নাম হচ্ছে ভারতবর্ষ। হয়তো বর্তমানে সেটা ভেঙে আমাদের শুধু ভারতবর্ষকে, ইন্ডিয়াকে বোঝাচ্ছে, কিন্তু বাংলাদেশকে আলাদা করে দিচ্ছে না, এটা নয়। সমস্ত জগৎকে শিক্ষা প্রদান করবে, আবার সমস্ত জগৎ এক জায়গায় জড়ো হবে, যত বিচ্ছিন্ন হয়ে যাওয়া সমস্ত কিছু সব আবার এক জায়গায় আসতে হবে। তার পরিকল্পনা হচ্ছে এবং তা হবেই। এটা প্রকৃতির পরিকল্পনা, এটা ভগবানের পরিকল্পনা যে আবার পুনরায় তার সংঘবদ্ধ হবে। তো যাই হোক, ভারত এখন জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করছে, ভারতের থেকে লোকে শিখছে। ভারতে যখনই প্রবেশ করছে, যে মাটিতে অপমান করে গেছে, যে মাটিকে বিরোধ করে গেছে, যে মাটি থেকে লুণ্ঠন করে নিয়ে গেছে যারা, তারা আজ এই ভারত ভূমিতে এসে ধুলোয় গড়াগড়ি দিচ্ছেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর যে অপ্রাকৃত বাণী, অপ্রাকৃত প্রেমে তারা আজকের উন্মত্ত হয়েছে। তারা আজকের শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী জপ করছে, শ্রী চৈতন্য মহাপ্রভুর কথা প্রচার করছে নগরে নগরে, গ্রামে গ্রামে।
আমরা হচ্ছে ভারতীয় হয়ে আমরা গঙ্গা দেবীকে অশ্রদ্ধা করি, গঙ্গার পাড়কে নোংরা করি, কিন্তু তারা এই সেই গঙ্গার পাড়কে, গঙ্গার তটকে পবিত্র করে তুলছেন, আরো গঙ্গাকে আরো সুপরিকল্পিতভাবে গড়ে তুলছেন, এই গঙ্গাকে রক্ষা করছেন। তা আমাদেরকে ভগবান এবং ভগবত সেবায় সর্বদা জুড়ে থাকা উচিত। এমন নয় যে এটা অফ টাইমের জিনিস, না, এটা আমাদের দৈনন্দিন জীবনে অল্প অল্প করে আমাদের থাকা উচিত প্রত্যেকের, নয়তো আমাদের প্রত্যেকেরই অস্তিত্ব একদিন লোপ পেয়ে যাবে। এইটার জন্য আমাদের সর্বদা সতর্ক থাকা উচিত। এবং এই শ্লোকে প্রতিপন্ন করা হয়েছে যে মানুষ এই সমস্ত বাসনা রহিত থাকবে, সকাম কর্ম থেকে নিরস্ত থাকবে, নিরাসক্ত থাকবে, তারাই কেবলমাত্র যথার্থ মুক্তির অধিকারী। তো আমরা মুক্তি চাই, কিন্তু আমরা অ্যাট ফার্স্ট ভক্তি চাই। তাই আমাদের হয়তো এই নতুন বছরে নতুন শুরুতে আমাদের ভগবানের কাছে প্রার্থনা করা উচিত কিভাবে আরো ভক্তিপথে এগোবো, নিজের সমস্ত ভুল ত্রুটিগুলো ভুলে গিয়ে সমস্ত কিছু বাদ দিয়ে আবার নতুন করে শুরু করা, সুন্দর করে শুরু করা, একটা পরিকল্পনার সাথে শুরু করা। তাই আমরা এই দৈনন্দিন যে শ্রীমদ্ ভাগবতম কথা, সেটা নিয়ে আমরা আলোচনা করছি। অনেকে বলবেন যে ডিসেম্বরের আগে থেকে আমরা আলোচনা করছি, আমরা তার পটভূমি তৈরি করছি, পড়ে আসছি যে আমাদের যাতে প্রথমে পড়তে গিয়ে অসুবিধা না হয়, তাই আমরা পড়ে এসছি, এখন পড়ে যাব। আমরা এই শ্রীমদ্ ভাগবতমকে আশ্রয় করব, তার আশ্রয় আমরা যেন কখনো না ছাড়ি। তাই শুদ্ধ ভক্ত এবং শুদ্ধ গুরুদেব যখন আমরা পাবো, তিনি হচ্ছেন গুরুদেব, তো তাদেরকে তাদের আশ্রয় ছাড়া আমাদের কখনোর জন্যই উচিত নয়। হুম জগতে মহান অনেক মহান গুরুজ গুরুজবৃন্দ আছেন, তাদের আশ্রয় এবং এই পরম্পরাকে যেন কখনোই আমরা ত্যাগ না করি। অনেক মহান পুরুষ এসছেন, নারদমুনি, ব্যাসদেব, বাল্মীকি, দেবল, অসিত, মাধ্বাচার্য, শ্রী চৈতন্য মহাপ্রভু, রামানুজাচার্য, বিষ্ণুস্বামী, নিম্বার্ক আচার্য, শ্রীধর আচার্য, বিশ্বনাথ ঠাকুর, বলদেব আচার্য, ভক্তিবিনোদ ঠাকুর, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এবং অন্যান্য সমস্ত তত্ত্বদ্রষ্টা পুরুষেরা সে সম্বন্ধে বর্ণনা করে গেছেন। কিন্তু ভগবানের জড় এবং চিন্ময় সৃষ্টি উভয় সৃষ্টি কিন্তু শ্রী ঐশ্বর্য এবং জ্ঞানে পরিপূর্ণ। হুম তো সেই দিকে আমাদেরকে এগোনো উচিত। ভগবান হচ্ছেন সচ্চিত এবং আনন্দময়, সচ্চিত এবং আনন্দময়। তো সেই ভগবানের শরণ আমাদের গ্রহণ করা উচিত। এই নিরানন্দ পূর্ণ জগতে আমাদেরকে থাকার বাসনা করলে চলবে না।
বোঝা গেল? এই নিরানন্দপূর্ণ জগতে আমাদের থাকার বাসনা করলে চলবে না। আমাদেরকে এগিয়ে যেতে হবে ভগবানের ভক্তিপথে। রোজ ছোট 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 করে অল্প অল্প করে করে আমাদেরকে ভক্তিপথে কিন্তু এগিয়ে যেতে হবে গুটি গুটি পায়ে। সেই কারণেই আমরা শ্রীমদ্ ভাগবত কথা শুরু করেছি এবং তা কন্টিনিউ চলতে থাকবে ভগবানের কৃপা আশীর্বাদ নিয়ে, gurumaharaj এবং Srila Prabhupada এর কৃপা আশীর্বাদ নিয়ে আমরা সেটাকে কন্টিনিউ করার চেষ্টা করব। আপনারাও সাথে যুক্ত থাকবেন। এভাবে ভক্তি পূর্ণ চিত্তে নিজের জীবনকে পরিচালনা করুন, এটাই আমাদের একমাত্র প্রার্থনা সকলের কাছে। আপনারাও আমাদের সঙ্গে জুড়ে থাকুন সর্বদা, এটাই আমরা প্রার্থনা করব। Srila Prabhupada চাইছেন জগতে সকলে ভক্তিযুক্ত চিত্ত উৎপন্ন হোক, সকলের চেতনা জাগ্রতকরণ হোক। তাই আমাদের এই জাগ্রত চেতনার প্রয়াস Srila Prabhupada কে এই প্রচারে সাহায্য করা, শ্রীল gurumaharaj কে এই প্রচারে সাহায্য যেন অল্প হলেও করতে পারি, সেই প্রচেষ্টা আমরা করছি। আপনারাও এগিয়ে আসুন, আমাদেরকে সাহায্য করুন ভগবানের এই অপ্রাকৃত বাণী প্রচার করার জন্য। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি করো পর উপকার। পরের উপকারটা হচ্ছে নামে রুচি বৈষ্ণব সেবা জীবে দয়া। আমরা কিন্তু জীবে দয়া বাদ দিতে বলিনি। নামে রুচি, বৈষ্ণব সেবা এবং জীবে দয়া, এই তিনটা কার্য যদি ভারতবর্ষ সাধিত করে এবং অন্যান্য দেশ, যত দেশ আছে প্রত্যেকে যদি এই জিনিসটা যদি পালন করে, অবশ্যই তা এগিয়ে যাবে এবং সারা বিশ্বে সেটা সুপ্রসিদ্ধ হবে। ভগবানের কাছে তা অত্যন্ত প্রিয়কর একটি কার্য হবে, সেটা আমরা আশা করছি। আশা করছি ভগবানের কৃপায় তা সম্ভব হবে। এই কলিযুগ হওয়া সত্ত্বেও শ্রী চৈতন্য মহাপ্রভু অনেক কৃপা প্রদান করেছেন, আর Srila Prabhupada সেই কৃপাকে আরও বর্ধিষ্ণু করেছেন। এইটা হচ্ছে তার মহিমা। এবং আজকের এই গুরু প্রসঙ্গে আলোচনা, এখানে গুরু প্রসঙ্গই আলোচিত হয়েছে শ্লোকের মাধ্যমে। আমাদের সর্বদা সদ্গুরুর চরণ আশ্রয় করে থাকা উচিত, কখনো যেন আমরা তাদের চরণ না ছাড়ি। চরণ ছাড়লে হয়তো আমাদেরই ক্ষতি হয়ে যাবে, আমরা ভেসে যাব এই কালো সমুদ্রে। তাই সেই সমুদ্রে যাতে আমরা বাঁচতে পারি, আমরা ভগবানের অপ্রাকৃত বাণীকে প্রচার করে যেতে পারি, সেই জন্য আমাদের সর্বদা সতর্ক থাকা উচিত, গুরুদেবের আশ্রয়ে থাকা উচিত, নতুবা আমাদের সকলের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। ক্ষতি মিন্স এরকম নয় যে ক্ষতি, ক্ষতি হয়তো এটা যে ভগবানকে প্রাপ্ত হতে আমাদের হয়তো আরো অনেকটা সময় লেগে যাবে, এটাই, আর কিছু না। আমাদের পরিবারে আমাদের যে বাড়ি রয়েছে নিত্য আলয়, সেই নিত্য আলয়ে আমরা ফিরে যেতে চাই প্রত্যেকেই, সেই দিকে আমাদের প্রত্যেকেরই ধ্যান থাকা উচিত।
তো এই শ্রীমদ্ ভাগবত হচ্ছে একটি জাদুর কাঠি স্বরূপ। তো এই জাদুর কাঠি গ্রহণ করা উচিত। অনেকে শুনেছি অনেক গল্পে কথায়, সে এটা ঠিক জাদু কাঠির মতোই। এই জাদু কাঠি আপনি সংগ্রহ করতে পারলে আপনি অনায়াসে অনেক কিছু লাভ করবেন। এই জাদুকাঠি পেলে অনেক কিছু, যেরকম ছোটবেলায় আমরা ভাবতাম যে আমার যদি একটা ম্যাজিক স্টিক হতো তাহলে আমি সব কিছু করে ফেলতাম, আমাকে এত কষ্ট করতে হতো না, আমি এইটা করে ফেলতাম ওইটা করে ফেলতাম। তো এই ভাগবতম হচ্ছে আমাদের নরক যন্ত্রণা থেকে মুক্তির উপায়। তো এটাই আমাদের বাস্তবিক সত্যতা যে নরক যন্ত্রণা থেকে মুক্তি পেতে চাইলে, ইহ জগৎ থেকে বাস্তবিক প্রয়াসে মুক্তি পেতে চাইলে আমাদেরকে পূর্ববর্তী আচার্যদের প্রীতিবিধান করতে হবে, ভগবানের প্রীতিবিধান করতে হবে। সে প্রীতিবিধান করার মাধ্যমে, ভাগবতম অধ্যয়ন করার মাধ্যমে, নাম জপ করার মাধ্যমে, বৈষ্ণব সেবা করার মাধ্যমে আমরা একদিন ঠিক অবশ্যই উদ্ধার হতে পারবো। ভগবানের ভগবত ধাম, সে গোলক বৃন্দাবনে যেখানে ভগবান আমাদের জন্য অপেক্ষা করছেন, সেখানে আমরা অবশ্যই ফিরে যেতে পারবো। হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগৎগুরু Srila Prabhupada কি জয়, জয় পতিত পাবন শ্রীল jayapatakaswami শ্রীল গুরুদেব কি জয়, অনন্ত কোটি বৈষ্ণবাচার্য বৃন্দ কি জয়, সমস্ত ভক্ত বৃন্দ কি জয়। তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।